নিয়ে। এই যে আজকের আমাদের বাগানের ফুল সব স্থলপদ্ম ফুটেছে চার। রাধে রাধে, জয় জগন্নাথ, ভজনিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। আমার ইউটিউব পরিবার শ্রী রাধারমণ লালজি এবং ফেসবুক পেজ পরিবারের প্রত্যেক সদস্যকে জানাই আজ 1432 বঙ্গাব্দের পয়লা বৈশাখ অর্থাৎ বাংলা নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। গত বছর আমাদের প্রত্যেকের আশা করি খুব ভালো কেটেছে এবং এই বছরটাও ভগবানের কাছে প্রার্থনা করি, আমার বগুর কাছে প্রার্থনা করি এবং জগন্নাথ, নিতাই গৌর এবং শ্রী ভবতারিণীর কাছে প্রার্থনা করি যেন এই বছরটাও সকলের খুব ভালো কাটে। তো আজকে চলে এসেছি মূলত পয়লা বৈশাখের দর্শন ভিডিও নিয়ে। এই যে আজকের আমাদের বাগানের ফুল সব স্থলপদ্ম ফুটেছে চারটে, সাদা ফুল গুটি কয়েক, একটা গোলাপ আর এই জবাগুলো ফুটেছে। ভগবানের জন্য একটু চন্দন বেটেছি আর ধূপ প্রদীপ জ্বলছেন। তবে চলো আজকে গোবিন্দকে একটুখানি তিলক করাই। গোবিন্দকে বলতে আমাদের এই যে নিচে নারায়ণ রয়েছে, নারায়ণদেব একটু তিলক করাই।
তবে নারায়ণকে তুলসী নিবেদনের পূর্বে
শ্রী গুরু মহারাজের চরণে দুটো ফুল নিবেদন করে নিই, কারণ গুরুদেবের আশীর্বাদ ছাড়া তো ভগবানের সেবা পূজা শুরু করার অধিকার আমাদের হয় না। তাই গুরু মহারাজের চরণে দুটো পুষ্প নিবেদন করলাম। এবার আস্তে আস্তে দাদু গুরুদেব, আমাদের সখীমা, ছোট বাবা, বড় বাবা আর বামা, আমাদের বামাচর আর আমাদের নির্মলা সুন্দরী, এনাদের সবাইকে একটা করে ফুল নিবেদন করি। তারপরে আমরা ভগবানের পূজার দিকে এগোবো আস্তে আস্তে।
যতই গ্রীষ্মকাল হোক, গ্রীষ্মকাল হওয়া সত্ত্বেও এখন আমাদের যদিও এখনো বর্ষা হয়নি, তো একটু একটু বৃষ্টি হয়নি, সেই বৃষ্টির অভাবে কিন্তু আমাদের গাছে এখন ফুল ফুটছে কম। আর যেহেতু গাছ গত শীতে আমাদের ছেঁটে দেওয়া হয়েছিল, এই সাদা ফুল গাছগুলো, গত শীতে আমাদের ছেঁটে ছোট করে দেওয়া হয়েছে, ওই জন্য ফুলের পরিমাণটা এখন বড্ড কম। মাঝে এক পিসি আসছিল, পিসি বলছিল যে গোপীনাথের জন্য একটু ফুল দিয়ে যাব, গোপীনাথের জন্য ফুল দিয়ে যাব। তা সে পিসি আর আসছে না, হয়তো পিসির গাছেও ফুল কম ফুটছে এখন। একটু যতক্ষণ না বৃষ্টি ভালোভাবে আসছে, বৃষ্টি ভালোভাবে শুরু হচ্ছে, ততদিন কিন্তু গাছের ফুল ফোটাটা
।
আমার নারায়ণদের তুলসী নিবেদন করা হয়ে গেছে। তুলসী নিবেদন করে নিই। এবার গিরিধারীদেরকে একটু করে তুলসী চন্দন আমি টিপ পরিয়ে দেবো তুলসী চন্দনের, আর সবার গালে দিয়ে। তারপরে আমি একটা করে তুলসী পাতা গিরিধারীদের উপরে নিবেদন করব। অনেকদিন পর এরকম নিত্য সেবার ভিডিও আমি নিয়ে আসতে পারলাম, বহুদিন পর, কারণ হয়ে ওঠে না সব সময়। আর ভিডিওতে তোমাদের দর্শন করাতে করাতেই আর একটা কথা আমি তোমাদের জানাতে চাই যে আমাদের ধারাবাহিক করুণাবতারৌ ছোট্ট নিমাই যে আমি শুরু করেছিলাম, সেটা তো এই কয়েকদিন যে অনুষ্ঠান আদি গেল আমাদের, সেই অনুষ্ঠানের সময় বন্ধই হয়ে গেছিল। প্রায় আমি লাস্ট আপলোড করেছিলাম সেই মার্চ মাসের 6 তারিখে। যে পর্বটা তোমরা দেখেছো সেই পর্বটার নাম হচ্ছে পরকীয়া সুখ, শ্রী গৌরাঙ্গের পছন্দ। তো সেই পর্বটা তোমাদেরকে আমি শ্রবণ করাতে পেরেছিলাম। তারপরে আমি এখনো আর নতুন পর্ব রেকর্ড করে উঠে তোমাদের শ্রবণ করাতে পারিনি। কিন্তু আগামী যে বৃহস্পতিবার আসছেন, আজ মঙ্গলবার, আগামী বৃহস্পতিবার অবশ্যই রাত 9টায় আমার ফেসবুকে এবং ইউটিউবে অবশ্যই তোমরা খেয়াল রেখো, লক্ষ্য রেখো, কারণ এই বৃহস্পতিবার আসতে চলেছে আমাদের ধারাবাহিক করুণাবতারৌ ছোট্ট নিমাইয়ের পরবর্তী পর্ব, অর্থাৎ তৃতীয় খণ্ডের দ্বিতীয় অধ্যায়। এবার নারায়ণকে এবং গিরিধারীদেরকে একটা করে ফুল নিবেদন করে নিই, কারণ ওই যে বললাম ফুলের সংখ্যা অত্যন্ত কম, একটা করেই ফুল আমি দিতে পারছি। আর বাগানে এখন সাদা ফুল একদমই কম ফুটছে। তুলসী পাতায় মাখিয়ে এই যে তুলসী চন্দন গোবিন্দের পাদপদ্মে নিবেদন করতে বেশ ভালোই লাগে। আর তুলসী চন্দন অল্প অল্প করে একটু একটু করে ফুলে মাখিয়ে নিয়ে গোবিন্দের চরণে নিবেদন করা সত্যি একটা আলাদা রকম অনুভূতি দেয়। এছাড়াও আমাদের শ্রীজি রয়েছেন, শ্রীজির চরণে তো তুলসী নিবেদন করা যায় না, আমাদের গুরু ঘরে নিয়ম নেই। তবে একটু হাতে মাধবীলতা ফুল বা এরকম তুলসীর যদি এরকম মুকুল পাওয়া যায়, যে ডাল পাওয়া যায়, ডাল ধরে, তাহলে শ্রীজির হাতে এইভাবে গুঁজে দিলে আমার বড় মিষ্টি লাগে। তারপরে সখীরা রয়েছেন, সখীদের চরণেও একটা করে পুষ্প নিবেদন করে দিই। আর তার উপরে আমার নিচে রয়েছেন লালা আর লালি, আমার রাখাল রাজা আর আমার লাডলি। তোমরা তো জানো এই লাডলি এইবার বর্ষানা থেকে এসেছেন আমাদের বাড়িতে। আমাদের বাড়িতে বলা হলো নি, ওনার বাড়িতেই এসেছেন আর কি। বর্ষানা থেকে কৃপা করে এসেছেন আমার হাতে একটু যেটুকু পারি গুরুদেবের আশীর্বাদে, কারণ গুরুদেব আমার জীবনে একটা বড় অধ্যায়, আমার শ্রী গুরু মহারাজ। শ্রী গুরুদেবকে পাওয়া আমার জীবনের একটা বিশাল বড় অধ্যায়, বিশাল বড় অধ্যায়। কারণ গুরুদেবকে পাওয়া নিয়ে, গুরুদেবের চরণে আশ্রয় পাওয়া নিয়ে অনেকটাই যুদ্ধ করতে হয়েছে আমায়। তো যাই হোক, সেই যদি কোনোদিন সময় বা সুযোগ হয় বলার ইচ্ছা থাকলো। আর এখানে ভগবানের সঙ্গে, আমাদের শ্রীজির সঙ্গে আরো এসেছেন এবছর। তোমাদেরকে আমি প্রায়শই দর্শন করাই, দর্শনে তোমরা দেখে থাকবে। এদিকে যমুনা মহারানী আছেন, যমুনা মহারানী, আর এদিকে আমাদের এই যে গাভী এবং বাছুর, আর এই যে গোপাল, এই গোপাল কিন্তু বহুদিনের। আমাদের সামনের বাড়িতে এক জেঠিমা আছে, সেই জেঠিমা একবার বৃন্দাবনে গিয়েছিল দর্শন করতে। তা জেঠিমা বৃন্দাবনে দর্শন করতে গিয়ে জেঠিমার দুই ছেলে, তা দুই ছেলের বাড়িতে আর কি দুই বৌদি আর কি, তা বড় বৌদি আর ছোট বৌদি বলা যায়। তা সেই বড় বৌদি এবং ছোট বৌদির জন্য গোপাল এনেছিল, এবং বৃন্দাবনে যখন যাচ্ছে তখন আমার মায়ের জন্য এই গোপালটা এনে আমাকে দিয়ে, আমার মাকে দিয়েছিল আর কি। তা সেই সময় বড় বৌদি এবং ছোট বৌদি দুজনেই পরপর তাদের জন্য যে গোপাল এনেছিল জেঠিমা, যদিও খুবই পুচকে গোপাল, তার মধ্যে একটা গোপাল আমি তোমাদের কিছুদিন আগে দর্শন করিয়েছি। মানে বড় বৌদির যে গোপালটা, সেই গোপাল আমার কাছে কিছুদিন আগে ছিল। যে বলছিলাম না এক দাদা চলে গেছেন গোপালের কাছে, তা সেই বৌদিরই ছোট্ট যে একদম পুচকে শ্যামসুন্দর গোপাল, সেই গোপাল আমার কাছে কিছুদিন আগে ছিলেন। তো সেই গোপাল আর ছোট বৌদির গোপাল, আর এইখানে সেই সঙ্গে এই গোপালেরও আমাদের বাড়িতে আসা। তো ওই দুই গোপাল তো জন্মাষ্টমী তিথি দেখে প্রতিষ্ঠা হয়ে গেল, কারণ দুই বৌদি প্রতিষ্ঠা করে নিয়েছিল গোপালদের। কিন্তু আমার আর সেই সময় হয়ে ওঠেনি। মাকে বহুবার বলেছিলাম, মা একটা ঠাকুর, একটা গোপাল কিনে দাও, মা একটা গোপাল এনে দাও, একটা গোপাল এনে দাও, একটা গোপাল এনে দাও। মা আমার কোনো মতেই রাজি হবে না যে গোপাল এনে দেবো না, গোপাল নিয়ে অনেক সমস্যা হতে পারে, সেবা করতে হবে ইত্যাদি ইত্যাদি, শয়নের ব্যবস্থা, অনেক কিছু মায়ের তখন মা রাজি ছিল না আর কি। তা কোনো রকমে আমি মায়ের অমতে গিয়েই আর কি এই গোপালকে আমাদের বাড়িতে, আমার ওইদিকে যে ঘরে আগে ঠাকুর থাকতেন সেই ঘরেই একটা শোকেসের মধ্যে আমি এই গোপালের সেবা শুরু করি। তো এই গোপালের সেবা হতে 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 যুগল আসলেন নবদ্বীপ থেকে। নবদ্বীপের আমাদের সমাজবাড়ির পাশের থেকে, পাশের এক জায়গায় দোকান থেকে আমাদের যুগল এসেছেন। যুগল আসার পরে আস্তে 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 এলেন এই নিমনিত আমার ছোট্ট নিতাই গৌর, এই নিতাই গৌর এলেন। এই নিতাই গৌর আসার পরে এলেন এই যে জগন্নাথ, এই জগন্নাথ এলেন। এই জগন্নাথ আসার পর এলেন আমাদের বগুসোনা। বগুসোনা আসার পর পর এলেন আমাদের ভবতারিণী। যদিও ভবতারিণীর এই বিগ্রহ তখন ছিল না, আগে ছোট্ট একটা বিগ্রহ যেটা আমি নিজেই হাতে করে আর কি তৈরি করেছিলাম, সেই ভবতারিণী ছিল। আর এইখানে সেই সময় সময় এই যে ভোলানাথ, বড় ভোলানাথটা, এই ভোলানাথ আমার ঠাম্মার হাতে সেবিত। আমার ঠাম্মা আর ঠাকুরদাদা আর কি বিহারে ছিলেন। আমার ঠাকুরদাদা রেলে চাকরি করতেন, তো উনি বিহারে যখন পোস্টিং ছিলেন সেই সময় এই ভোলানাথ আমার ঠাকুমা ওইখানে কিনে, বিহারের নওয়াদা নামে একটা জায়গা, তো সেই নওয়াদা জায়গাতে এই ভোলানাথ আমার ঠাকুমা প্রতিষ্ঠা করে ওইখানে সেবা করতেন। তো ঠাকুমা যখন ওখান থেকে দাদুর সঙ্গে আবার এখানে চলে এলেন, এই আমাদের এই যে বাড়িটা, এই ঘরটা ঠাকুমারই ঘর আর কি। তো ঠাকুমা সেই পুরোনো আমলের ঘর, এই ঘরে আমার বাবা ছোট থেকে বড় হয়েছে বলা যায়। তা সেই ভোলানাথ এই আসেন ঠাকুমার সঙ্গে। ঠাকুমার সঙ্গে আসার পর ঠাকুমার যে আমাদের বাইরে মন্দির আছে, সেই মন্দিরে উনি ছিলেন। তারপরে কোনোভাবে আমার কাছে চলে আসেন, এখন এখানে থেকেই আর কি সেবা শুরু হয়। তো ভোলানাথ এলেন। ভোলানাথ আসার পরে বগুর সঙ্গে এসেছিলেন এই যে ভবর পাশে আমাদের যে গণেশ দেখছো, এই গণেশ এবং মহালক্ষ্মী, আমাদের জগন্নাথের পাশে যিনি মহালক্ষ্মী রয়েছেন ইনি এলেন আমাদের বগুসোনার সাথে সাথে এলেন। এরা আসার পরে এলেন এই যে বগুর চার সদস্য আমাদের দুর্গা পরিবার, লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী, এনারাও এলেন নবদ্বীপ থেকে।
যদিও লক্ষ্মী গণেশ কার্তিক সরস্বতী আসার আগে আমাদের পঞ্চতত্ত্ব এসছেন, এই নিচের পঞ্চতত্ত্ব এসছেন, পঞ্চতত্ত্বের পরপর এসছেন এই আমাদের ষড়গোস্বামী। ষড়গোস্বামীগণ এলেন, সবাই এলেন। সবাই আসার পরে এলেন আমার বড় জগন্নাথ। বড় জগন্নাথের তো এখন এক বছর হয়নি, এই গেল যে জন্মাষ্টমী, সেই জন্মাষ্টমীতেই বড় জগন্নাথের বিগ্রহ পূজা শুরু হয় আর কি, প্রতিষ্ঠা হয়। আর এই দুইজন তো কিছুদিন আগে এসছে, সবাই তোমরা জানো, তাই নতুন করে আর কিছু বলার নেই। আর ইনাদের সেবা করার অধিকার এই যে আমার গুরুদেব এখন শ্রীক্ষেত্রের হরিদাস ঠাকুরের সমাধি মন্দিরে বিরাজমান আমার ভগবান, ইনি আমায় প্রদান করেছেন। গুরুদেবের দান এই যে কপালে রয়েছে, গলায় রয়েছে, এবং দাদার সঙ্গে যে তিলক করতে হয় এটা গুরুদেবের দান, গুরুদেব কৃপা করে দিয়েছেন। তো যাই হোক, এখন করি গুরুদেবের আশীর্বাদে টুকটুক টুকটুক করে সবার সেবা যত্ন করি। তো কথা বলতে বলতে একটু যদিও দেরি হয়ে গেল, আরো টুকটুক করে সবাই এসেছেন মাঝে মাঝে। এই যে এক হনু রয়েছেন বসে, এই হনু এসেছেন। হনুর আগে একটা পট ছিল, সেই পট আমাদের বাইরে রয়েছে, বাইরে দেওয়ালে রয়েছে।
মোটামুটি সবার অর্চনা হয়ে গেছে, যদিও এক হাতে করছিলাম তো ভিডিও, ওই জন্যে আর সম্পূর্ণটা দেখাতে পারলাম না। আর ফুল কম, সেই জন্যে তুলসী এবং চন্দন দিয়েই আর কি সবাইকে অর্চনা করেছি, সবার পূজা করেছি। আর এদিকে আমাদের ভোলানাথকে, তোমাদের এই ভোলানাথের সঙ্গে দর্শন করানো হয়নি। এই ভোলানাথ তো আমার দিদির ঘরেই ছিল, তো এখন আমার কাছে আছে। আর ভোলানাথদের চন্দন, শ্বেত চন্দন এবং রক্তচন্দন মাখিয়ে বেলপাতা দিয়ে আর দুটো ফুল দিয়ে পূজা দিতে পেরেছি। আর আমাদের ভবসুন্দরীকে এই জবা ফুলগুলো এবং বগুকে একটা জবা, দুটো জবা দিয়ে আজকের অর্চনা করতে পারলাম। ভগবান কৃপা করে গুরুদেব দিয়েছেন, সেই গুরুদেবের পরম আশীর্বাদে অপার করুণায় আজ ভগবানের এই ক্ষেপে সেবা আমাদের অর্চনাটা হলো আর কি। এরপরে এখনো মাধ্যাহ্নকালীন ভোগ, অর্থাৎ দুপুরবেলার ভোগ নিবেদন হবে, আবার সন্ধ্যায় আরতি আছে। তো সব তো দর্শন করানো সম্ভব না, কারণ আমি বেশিটাই একা একা ভিডিও করতে হয়, আর অনুষ্ঠান আদি ছাড়া ছদ্দিকে বলিও না যে তুই ভিডিওটা করে দে, যদিও বললে করে দেয়, কিন্তু সবসময় ও তো মাঝে মধ্যে নিজের নিজস্ব কাজে ব্যস্ত থাকে, সেই জন্যে
আর ওকেও বলা হয় না। তো যাই হোক, ভগবানের অর্চনা হলো। আর সবাইকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, সবাই খুব ভালো থেকো। এছাড়াও আগামী বৃহস্পতিবার আসতে চলেছে আবার আমাদের ধারাবাহিক করুণাবতারৌ ছোট্ট নিমাইয়ের 43তম পর্ব। আমি আবার বলে রাখছি, ওটা 43তম পর্ব এবং রেকর্ডিং এর সময় আমার একটু ভুল হয়েছিল, ওটা 42তম পর্ব বলে ভুল করে আমি রেকর্ডিং করে ফেলেছি। তো যাই হোক, আবার অতটা বড় ভিডিও, কারণ অনেকটা বড় ভিডিও হয়েছে, সেটাকে আর এডিট করে বা নতুন করে আবার ইয়ে করতে ইচ্ছা করেনি। তো যাই হোক, আগামী বৃহস্পতিবার আসতে চলেছে আবার আমাদের অমিয় নিমাই চরিতের ধারাবাহিকের নতুন পর্ব। এক মাসেরও বেশি সময় পর আবার ধারাবাহিক আসছে। তোমরা প্রত্যেকে দেখো, অনেকেই দেখো, অনেকেই শোনো গৌর কথা। তাদেরকে আবার গৌর কথা শোনানোর সৌভাগ্য উদয় হয়েছে আমার। তো যাই হোক, গৌর কথা আবার সবাই দেখো আগামী বৃহস্পতিবার ঠিক রাত্রি 9টায় আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো এবং এইভাবেই আমার ইউটিউব চ্যানেলকে সাপোর্ট করে যেও।